কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো পেগাসাস এম নাইন থাউজেন্ড বা নয়শো মডেল ইন্টারলক ওভারলকের পাঁচ হাজার স্পিড থাকা সত্ত্বেও কেন মেশিন স্লো চলে। তো সম্মানিত দর্শক, আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো পাঁচ হাজার স্পিড থাকা সত্ত্বেও মেশিন স্লো চলে। তো আপনারা দেখতেছেন, আমি দেখাতেছি ডিসপ্লের মধ্যে পাঁচ হাজার স্পিড স্লো চলে কেন। পাঁচ হাজার স্পিড আছে, এরপরও মেশিন স্লো চলে। আপনারা দেখেন মেশিন অনেকটা স্লো চলতেছে। তো সম্মানিত দর্শক, কিভাবে এই সমস্যার সমাধান করব সেই জিনিসটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাবো। সকালের মধ্যে পাঁচ হাজার স্পিড আছে, এরপরও মেশিন স্লো চলে। তো কী কারণে এই স্লোটা চলে আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। মেশিন চালিয়ে দেখাতেছি, অনেকটা স্লো, পাঁচ হাজার স্পিড ডিসপ্লেতে শো করতেছে, তারপরে মেশিন স্লো আছে। সর্বপ্রথম মাইনাস বাটন ফ্রি বাটন চাপ দিয়ে সুইচ অন করবেন। আপনারা দেখতেছেন আমি দুই বাটন চাপ দিয়ে সুইচ অন করছি, এরপর সাইডটা জিরো আসবে। জিরো আসলে আপনার জিরোটারে প্লাস মাইনাস করি দুই হাজার তেরো সাল দিবেন। দুই হাজার তেরো সাল দিবার পরে ওকে বাটন চাপ দিবেন। ওকে বাটন চাপ দিছি, চাপ দেওয়ার পরে জিরো জিরো আসছে। আবার প্লাস মাইনাস করি আমি চোদ্দ নম্বরে যাব। চোদ্দ নম্বরে যাওয়ার পরে পি বাটন চাপ দিছি, আপনারা দেখতেছেন ওখানে মাত্র পঞ্চাশ আছে মেশিন স্পিড। ওখানে আমি একশো পঞ্চাশ করে দিলাম। ওই একশো পঞ্চাশ করে দেওয়ার পরে আমার স্পিডটা বেড়ে যাবে। আপনারা দেখতেছেন মেশিন চালিয়ে দেখা দিচ্ছে আমি অনেকটা স্পিড বেড়ে গেছে। কারণ এই চোদ্দ নম্বর যদি আপনার কমানো থাকে, স্পিড শো করার পরও আপনার মেশিন স্পিডটা বাড়বে না। আপনারা দেখতেছেন এখানে পাঁচ হাজার স্পিড আছে। তো আপনারাও চাইলে এভাবে সমস্যা সমাধান করতে পারেন আমার ভিডিওগুলো দেখি। তো এখন আর কোনো সমস্যা নেই, অপারেটর সুন্দরভাবে কাজ করতেছে, আপনারা দেখতেছেন। তো দোয়া করবেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে যেন আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাইতে পারি, আরও আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।